Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents. Homeopathic ওষুধ আইল্যান্থাস-এর চিহ্ন-লক্ষণ ও ব্যবহার। পুরো নাম আইল্যান্থাস গ্ল্যান্ডুলোসাস, সাধারণ নাম ট্রি অফ হেভেন, সংক্ষিপ্ত নাম আইল্যান্থাস। উৎস ছোট গাছের ডাল, উদ্ভিদ রাজ্য। ডান দিকে আইল্যান্থাস উদ্ভিদটাকে দেখানো আছে। এটা একটা মোটামুটি মাঝারি সাইজের গাছ, বড় সড়ো গাছ একটা। প্যাথোজেনেসিস, রক্তের উপর কাজ করে তার বিয়োজন ঘটিয়ে নিম্ন ধরনের অসুখ যেমন জ্বর, উদ্ভেদ সৃষ্টিকারী অসুখ ও রক্তপাত সৃষ্টি করে। আইল্যান্থাস শীতকাতর না গরম কাতর? শীতকাতর। আইল্যান্থাসের আধার দৃঢ় এবং শক্তপোক্ত। আইল্যান্থাসের মেজাজ পিত্তজ। আইল্যান্থাসের মায়াজম সোরা সিফিলিস। আইল্যান্থাসের ডায়াথেসিস রক্তপাত সৃষ্টিকারী। বৃদ্ধি, অসুখের অবদমন, উঠে দাঁড়ানো বা উঠে বসা, খাবারে নজর পড়লে, চলাচলে, হাঁটলে, এই সমস্ত বিভিন্ন অবস্থানে বা কারণে আইল্যান্থাস অসুখের বৃদ্ধি হবে। হ্রাস, গরম পানীয় পানে, ডান পাশ ফিরে শুলে। আইল্যান্থাসের সাধারণ লক্ষণ, রক্ত সৃষ্টিকারী তন্ত্রের উপর কাজ করে রক্তকে ভেঙে দেয়। নিম্ন প্রকৃতির জ্বর ও উদ্ভেদ সৃষ্টিকারী অসুখ সৃষ্টি করে। গলার ক্ষতি করে ডিপথেরিয়া এবং ফলিকুলার টনসিলাইটিস সৃষ্টি করে। ফলিকুলার টনসিলাইটিস এবং স্ট্রেপ্টোকক্কাস জনিত সংক্রমণ ঘটায়। ত্বক পাংশু এবং লালচে করে তোলে। দ্রুত পরিশ্রান্ত হয়ে পড়ে, অর্থাৎ রোগী রোগী দ্রুত পরিশ্রান্ত হয়ে পড়ে। পাংশু ত্বক, জ্ঞানহীনতা, দুর্গন্ধতা এবং অসুখের চরমাবস্থা। বিশেষভাবে এই চারটি সিমটম আর কি এই রোগ এই অসুখ ওষুধের দেখা যায় আইল্যান্থাসের মধ্যে। চারটে বিশেষ অবস্থা: পাংশু ত্বক, জ্ঞানহীনতা, দুর্গন্ধতা, অসুখের চরম অবস্থা। চরম অবস্থা মানে অ্যাকচুয়ালি অসুখ, অসুখের অসুখের চরম অবস্থা।
দেহ নিঃসৃত স্রাব পাতলা এবং কটু হয়। দেহকলার পচন, ত্বক অসুস্থতা প্রতি বছর ফিরে আসে। শক্তপোক্ত, বলিষ্ঠ, নার্ভাস, পিত্তজ মেজাজ বিশিষ্ট সংবেদনশীল মানুষদের উপযুক্ত এই ওষুধ। আইল্যান্থাসের মানসিক লক্ষণ আপাত অজ্ঞান অবস্থা বা চরম উদাসীনতা সহ দীর্ঘশ্বাস ফেলে, মেধামারা ভাব, লিখিত বিষয় বা কোনো সংখ্যা বারবার পড়ে মনে রাখতে চেষ্টা করে, পূর্ববর্তী সবকিছু ভুলে মেরে দেয়, মানে পূর্ববর্তী ঘটনা, পূর্ববর্তী কথাবার্তা সবকিছু ভুলে যায় সহজেই। নিদ্রাহীনতা ও অস্থিরতা সহ সবসময় বিড়বিড়ে প্রলাপ বকে, উজ্জ্বল দৃষ্টিসহ ক্রোধান্বিত প্রলাপ বকে। ডান দিকে ত্বকের ভাবনা দেখানো হয়েছে, পাংশু লালচে ত্বক। আইল্যান্থাসের শির লক্ষণ মাথা ঘোরা ও লাল তপ্ত মুখ সহ কপাল যন্ত্রণা করে, উঠে বসতে পারে না, উঠে দাঁড়ালে মূর্ছা যায় বা মাথা ঘোরে, শুয়ে পড়লে অবস্থা আরো খারাপ হয়। আইল্যান্থাসের চক্ষু লক্ষণ অশ্রুপূর্ণ এবং টকটকে লাল, ঘুম থেকে উঠে বসলে চমকিত চাহনি, চোখের তারা বিস্ফারিত, চোখে আলো সহ্য হয় না। আইল্যান্থাসের কর্ণ লক্ষণ খাদ্য চিবানোর সময় কানে যন্ত্রণা, প্যারোটিড গ্রন্থি স্ফীত এবং বড় হয়ে ওঠে। আইল্যান্থাসের নাসিকা লক্ষণ নাক থেকে পাতলা রক্তাক্ত প্রচুর দুর্গন্ধ স্রাব বের হয়, স্রাব ডিসচার্জ বের হয় অথবা নাক শুকনো থাকে, নাকের চারধারে চুলকানি বা অস্বস্তি। আইল্যান্থাসের মুখমণ্ডল লক্ষণ মুখ মেহগনি রঙের, স্ফীত কালচে, মুখ ক্রনিক দাগে পূর্ণ, ঠোঁট ফোলা এবং ফাটা ফাটা। আইল্যান্থাসের মুখ লক্ষণ দাঁত শ্যাতলা পূর্ণ, জিভ শুকনো বাদামি যেন পুড়ে গেছে, ক্র্যাক ভর্তি। আইল্যান্থাসের গলা লক্ষণ গলা শুষ্ক, দুর্গন্ধময়, স্ফীত, টনসিলে প্রচুর গভীর ক্ষত, বাম দিকে কষ্ট বেশি, পাল্পের মতো স্রাব নিঃসৃত হয়, ল্যাকুনার টনসিলাইটিস। সেই ছবিটা এখানে আমরা দেখাতে পারিনি, ল্যাকুনার টনসিলাইটিস, প্লেন টনসিল ফুলে আছে, সেই টনসিলাইটিস ছবিটা এখানে দেখানো হয়েছে, ল্যাকুনাটা এখানে দেখানো যায়নি। ভিতরে বাইরে খুব ফুলে যায় গলা, গলার পিছন দিকে জ্বালা, চুলকানি, ডিপথেরিয়া।
আইল্যান্থাসের পাকস্থলী লক্ষণ, উঠে বসার সাথে সাথে তীব্র বমি শুরু হয়, পাকস্থলীতে শূন্য শূন্য ভাবের অদ্ভুত অনুভূতি। আইল্যান্থাসের তলপেট লক্ষণ, মারাত্মক দুর্বলতা সহ ডায়রিয়া ও আমাশয়, মল পাতলা, জলের মতো, দুর্গন্ধযুক্ত, প্রস্রাবের সাথে অসাড়ে বেরিয়ে যায়, অর্থাৎ প্রস্রাবের সাথে অসাড়ে মল বেরিয়ে যায়। টেপওয়ার্ম, টেপওয়ার্মের ছবিটা এখানে দেখানো হচ্ছে। টেপওয়ার্মের ওষুধ খুব কম আছে আমার ভেতরে, গোটা তিন চার পেয়েছি আমি, তার মধ্যে অবশ্যই একটা আইল্যান্থাস টেপওয়ার্ম। মল মূত্র ত্যাগের সময় নিরাপত্তার অভাব বোধ, নিরাপত্তার অভাব বোধ মানে মলমূত্র ত্যাগের সময় ফিল করে হয়তো মূত্রত্যাগ করতে গেছে তখন মল এসে যাবে, এরকম একটা ব্যাপার, এগুলোকে বলা হয় নিরাপত্তার অভাব বোধ। আইল্যান্থাসের মূত্রাদি লক্ষণ, মূত্র অল্প, অবদমিত, অসাড়ে বেরিয়ে যায়। আইল্যান্থাসের নারী লক্ষণ, মারাত্মক প্রসূতি জ্বর, বিশেষ করে বাচ্চা প্রসব পরবর্তী। আইল্যান্থাসের শ্বাসাঙ্গ লক্ষণ, শ্বাস প্রশ্বাস দ্রুত, বিষম, ছন্দটা সুষম নয়, বিষম শ্বাসের ছন্দ, শুকনো খকখকে কাশি, ফুসফুসের টাটানি ব্যথা এবং দুর্বলতা। আইল্যান্থাসের হৃৎপিণ্ড লক্ষণ, নাড়ি দ্রুত, ছোট, দুর্বল। আইল্যান্থাসের ঘাড়পিঠ লক্ষণ, ঘাড় টাটিয়ে থাকে, খুব স্ফীত। আইল্যান্থাসের ত্বক লক্ষণ, গাঢ় উদ্ভেদ মানে ইরাপশনস, বিচ্ছিন্ন প্যাচে ধীরে ধীরে বের হয়, চাপ দিলে চলে যায়, আবার আস্তে আস্তে ফিরে আসে, মানে ওই উদ্ভেদগুলোই। ত্বক নানা রঙে চিত্রিত, ডান দিকে তলার দিকে ছবিটা লক্ষ্য করে দেখুন, গাঢ় সেরামে পূর্ণ বড় বড় ফোসকা, সেই ছবিটা এইখানে ঠিক নেই, ফোসকাগুলো নেই, কিন্তু ওরকম থাকে, এগুলো ফেটে গিয়ে এইসব লালচে লালচে এগুলো সব কিন্তু ব্লিডিংয়ের চিহ্ন। এই সমস্ত কালো লাল যা দেখছেন সব কিন্তু চামড়ার তলায় রক্তপাত হয়ে এইসব ঘটনাগুলো ঘটেছে, যার জন্য এই অসুখটাকে মানে ম্যালিগন্যান্ট বলা হয়। আসছে কথাটা, ম্যালিগন্যান্ট স্কারলেটিনা, ওইটারই ছবি। ম্যালিগন্যান্ট পেশেন্ট বাঁচে না, বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্ট বাঁচে না।
ত্বকের নিচে পিন হেডের মতো ক্ষুদ্র ক্ষুদ্র রক্তপাতের চিহ্ন, একে পেটিকিয়া বলে। পেটিকিয়া হতে পারে, আবার এরকম প্রচুর রক্তপাত হয় এরকম ম্যাটিং হয়ে যেতে পারে, জুড়েও যেতে পারে। পাটা লক্ষ্য করে দেখুন যে কীভাবে কতটা জায়গা দূরে চামড়ার তলায় ব্লিড করে জমে আছে। এগুলো বিচ্ছিন্ন জায়গা, এইটা একদম পুরো পাটায় অনেকটা। এইরকম রক্ত যদি নষ্ট হয়ে যায়, সেরকম যদি জ্বর থাকে, সেপটিক সেপসিস থাকে, তাহলে এই পেশেন্টকে বাঁচানো বড় কঠিন হয়ে যায়। সারা দেহে পিঁপড়ে চলে বেড়ানোর অনুভূতি। আইল্যান্থাসের ঘুম লক্ষণ, ঘুম ঘুম ভাব, অস্থিরতা। আইল্যান্থাসের জ্বর লক্ষণ, দুর্বল হার্ট সহ গতিহীন জ্বর। এই গতিহীন জ্বর ডাইনামিক ইংরেজিতে বলা হয়েছে, এটা মানে হচ্ছে যে জ্বরের মধ্যে পরিষ্কার জ্বরের যে বিভিন্ন ধাপগুলো সেগুলো দেখা যায় না। জ্বরের সাধারণভাবে জ্বরের একটা ধাপ আছে। প্রথমে হচ্ছে জ্বরে একটা প্রোড্রোমাল স্টেজ থাকে, তারপরে কাঁপুনি দিয়ে জ্বর আসে, কাঁপুনি দেয় জ্বর আসে, উচ্চ জ্বর হয়, তারপরে ঘাম হয়, জ্বর ছেড়ে যায়। এই যে ধাপগুলো, এই ধাপগুলো কিন্তু এই আইল্যান্থাসের জ্বরে পাওয়া যাবে না। এ এক এক মানে মাঝামাঝি টাইপের একটা জ্বর, সে দাঁড়িয়েই আছে, তার কোনো বৃদ্ধি নেই, হ্রাস নেই, কোনো ঘাম নেই, কোনো প্রোড্রোম স্টেজ নেই, কোনো চলে যাওয়ার ব্যাপারটা মানে গতিহীন, অ্যাডাউনিক। ঠান্ডার ঘাম কিন্তু থাকে। আর সম্পর্কিত ওষুধগুলোর মধ্যে রয়েছে ব্যাপটিসিয়া, ল্যাকক্যান এবং অরাম ট্রাইফেলাম। এই সঙ্গে ভিডিও শেষ হলো। কোনো অসুবিধা থাকলে কমেন্টসে লিখুন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো।